আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, কয়েকটি গাভী দেখাবো। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বাঘাবাড়ি মিল্কভিটার আশপাশ থেকে সংগৃহীত কিছু গাভী, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা গাভী প্রথম বাচ্চা। বন্ধুরা, যাই হোক, গাভীগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি দুই দাঁত, এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের একটি গাভী। এই গাভীটি বাচ্চা দিছে, কিছুক্ষণ পূর্বে বাচ্চা দিছে। আশা করি গাভীটি থেকে 22 প্লাস দুধ থাকবে, অনেক হাই পার্সেন্টের গাভী। যারা গাভী চেনেন না তারা এই গাভীটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এর জাত মান বৈশিষ্ট্য কোথায় কি আছে এগুলো দেখলে বুঝতে পারবেন। এবং এই ধরনের গাভী যদি আপনি ক্রয় করেন অবশ্য অবশ্যই আপনার খামারে প্রফিট হতে বাধ্য। বন্ধুরা, এই গাভীটির কিছু বৈশিষ্ট্য দেখুন। অনেক হাইট, মাজাটা অনেক ওষার, উলান পালান সামনে পিছনে সব ঠিক আছে, বানগুলো চারটে চার জায়গায়, কোনো ধরনের কম্বল নেই, কানগুলো একদম ছোট, চামড়াটা একদম সফট। মেয়ে বাচ্চা এই যে শুয়ে আছে। যাই হোক, পছন্দ হলে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারবেন। গাভীটির মূল্য পড়বে 3,20,000 টাকা, তবে দরদাম করার সুযোগ আছে। বন্ধুরা, এখন যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের গাভী, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা। এটি বাঘাবাড়ি মিল্কভিটা বীজের জার্সি জাতের একটি গাভী। যদি গাভীটি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে খামার এসে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, গাভীটি এখনও 8 থেকে 10 দিন দেরি আছে বাচ্চা দেওয়া, তবে 20 প্লাস দুধের গাভী। আমাদের 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 18। যদি গাভীটি সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। প্রিয় বন্ধুরা, অনেকেই জার্সি বকনার ভিডিও চান। আসলে এই গাভীগুলোর যে বকনা বাছুর যেগুলো ভালো পার্সেন্টের, এগুলো সারাতপুরে বিক্রি হয় না, আর বিক্রি যদিও হয় সেটা অস্বাভাবিক মূল্যে বিক্রি হয় অনেক দামে, যার কারণে এই বকনা জার্সি বাছুরের ভিডিও আমি করি না বা দিতে পারি না। প্রিয় বন্ধুরা, এটি একটি রেড ফ্রিজিয়ান জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রসবিট। এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এটাও 8-10 দিন এর ভিতরে গাভীটি বাচ্চা দিবে। আমাদের টার্গেট এই গাভীটি থেকে আমরা প্রথম বাচ্চায় 18 থেকে 20 লিটার দুধ পাবো। বন্ধুরা, এই গাভীটি আমরা মূল্য চাচ্ছি 2,80,000 টাকা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো মানের গাভী 2,80,000 টাকা। তবে এখানে আপনারা দরদাম করতে পারবেন খামারে এসে।
গাভী দেখে দরদাম করে গাভী ক্রয় করবেন। তবে হ্যাঁ, এটা খুব বেশি যে দরদাম করতে পারবেন সেরকম না, কিছুটা দরদাম আপনারা করতে পারবেন। তো যাই হোক, আপনারা খামারে আসবেন সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানায়। এখানে যে ধরনের আপনারা গাভী চান সব ধরনের গাভী আছে। 15 থেকে নিয়ে 30 লিটার দুধের গাভী আছে, আসলে আপনাদের পছন্দ হবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটি সেকেন্ড বাচ্চা দিবে, এখনও বাচ্চা দেয়নি। এক সপ্তাহের ভিতরে গাভীটি বাচ্চা দিবে। আশা করি গাভীটি থেকে আমরা 25 লিটার মতো দুধ পাবো, অনেক হাই পার্সেন্টের একটি গাভী। বন্ধুরা, এই গাভীটি যদি সংগ্রহ করতে চান তাহলে শাহজাদপুর চলে আসবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা হলে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসলে ভালো মানের গাভী যদি আপনি ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই শাহজাদপুর আসবেন। শাহজাদপুর আসলে আপনি ভালো জাত মান পার্সেন্টের গাভী অবশ্যই পেয়ে যাবেন। যদিও অনেকে অনেক কম মূল্যে ভালো গাভীর প্রতিবেদন আপনাদেরকে দিয়ে থাকে, আসলে সেটা ভালো হয় না। যাই হোক, ভিডিও লম্বা করবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।